বন্ধুরা, প্রথমে আমি আপনাদের বলি, আজকে আমি যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা হচ্ছে থাইরয়েড নিয়ে। এখন থাইরয়েডের সমস্যা বর্তমানে ব্যাপক আকারে ছড়িয়ে গিয়েছে, যেটা এক এক সময় দেখা গেছে শুধু মেয়েদের প্রেগনেন্সি অবস্থায় বা দেখা যাচ্ছে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে এটা ধরা পড়তো, কিন্তু এটা বর্তমানে ছেলেদের মধ্যেও বিস্তর আকারে লাভ করেছে। এটা থাইরয়েড সাধারণত দুই রকম হয়ে থাকে, যেটা হাইপোথাইরয়েড এবং হাইপারথাইরয়েড। কিন্তু আমাদের থাইরয়েড যে গ্ল্যান্ড আছে, থাইরয়েড গ্ল্যান্ডে আমরা যদি সঠিকভাবে পরিচর্যা না করি বা আমাদের সঠিকভাবে ঘুম বা হরমোনাল হরমোনাল প্রবলেম হয়ে থাকলে এটিগুলো হয়ে থাকে। এছাড়াও আপনারা জানেন যে অতিরিক্ত টেনশন থেকে হয়ে থাকে, ঘুম না আসার কারণে হয়ে থাকে, বা এনভায়রনমেন্ট আমাদের যে পলিউটেড আবহাওয়া বা দূষিত আবহাওয়া বা পরিবেশ, এগুলো থেকে কিন্তু ব্যাপক আকারে ছড়িয়ে থাকে। আর একটা হয়ে থাকে বংশগতভাবে, বাবা মা থেকে অনেকভাবে জেনেটিক যা সন্তানরা পেয়ে থাকে। ছোট ছোট বাচ্চাদেরও আপনি দেখবেন থাইরয়েডের প্রবলেম হচ্ছে। তাই থাইরয়েডের প্রবলেমের treatment করতে গেলে আপনার লাইফ টাইম treatment করতে হবে, এর কোনো মাপ নেই। এর দুটো রাস্তা আছে যে আপনি নিজে নিজে ঠিক করতে, এক হচ্ছে এক্সারসাইজ আছে, যদি আপনি yoga বা এক্সারসাইজগুলো সঠিকভাবে প্রতিদিন করতে পারেন, এর জন্য আপনি খুব সুন্দরভাবে লাইফ লিড করতে পারবেন। আপনি প্রতিদিন যদি পাঁচ থেকে দশ মিনিট সময় দেন নিজেকে, দেখবেন যে আপনি থাইরয়েড এটা একেবারে ভ্যানিশ হয়ে গেছে, আমি গ্যারান্টিতে বলতে পারি। আপনারা যদি কেউ ব্যায়ামের মাধ্যমে ভালো করতে চান, ব্যায়ামে চক্রাসন, ধনুরাসন, তারপরে হলাসন, এই কয়েকটা ব্যায়াম যদি আপনারা খুব সুন্দরভাবে করতে পারেন, দেখবেন যে এই থাইরয়েড ভালো করা যায়। আর যদি আপনার একান্তই যদি ব্যায়াম করার সময় না থাকে, আর তাহলে আপনাকে কিছু আমি উপায় দেখাবো, খুব সহজ সরল এবং আমাদের সব জায়গা পাওয়া যায় যে খাবারটা বা যে সবজিটা, আমরা সেটা বলবো ধনের পাতা। দেখুন, ধনের পাতা আপনার এতটুকু নেবেন, এতটুকু ধনের পাতা। এই ধনের পাতা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আমি দেখাই দিচ্ছি কিভাবে খাবেন। এই ধনের পাতা সাথে এতটুকু আদা নেবেন বা এক ইঞ্চি দুই ইঞ্চি আদা নেবেন, আর ধনের পাতা নেবেন ঠিক এরকম এক মুঠ। এই ধনের পাতা প্রতিদিন আপনাকে কি করতে হবে, এই ধনের পাতাটাকে সুন্দর করে পরিষ্কার করতে হবে এবং নিট অ্যান্ড ক্লিন যেটা বলা হয়, এর মধ্যে কোনো অপরিষ্কার থাকলে তাহলে আপনাকে আবার দেখা যাবে যে পেটের সমস্যা হতে পারে, তারপরে আপনার আমাশা হতে পারে। এই জন্য সুন্দর করে পরিষ্কারটা করতে হবে, এটা আপনি করতে হবে। এবং পরিষ্কার করে এটাকে আপনি একটা পাত্রে এবং সুন্দর করে আদাটাকে ছেঁচে নিতে হবে, ছেঁচে রস বানিয়ে নিতে হবে। এই হচ্ছে আপনার প্রথম। তা আদাটাকে সুন্দর করে ছেঁচে রস করে নিতে হবে। সাথে আপনাদের এই যে পাতাটা, এই পাতাটা এতটুকু নিতে হবে। নিয়ে একটা পাত্রের মধ্যে আপনারা এক হাফ লিটার জল দিতে হবে। যদি হাফ লিটার জল দিয়ে থাকেন, সেটাকে জ্বালিয়ে জ্বালিয়ে সেটাকে এক গ্লাসে পরিণত করতে হবে। তার মানে আপনি যদি এক হাফ লিটার না খান বা এক গ্লাস জল জ্বালাতে পারেন, এক গ্লাস জলকে জ্বালালে আপনি যখন জলটা শুকিয়ে হাফ কাপ হয়ে যাবে বা অর্ধেক হয়ে যাবে গ্লাসের, সেই সময় এটাকে এই দুটাকে সুন্দর করে সেকে নিয়ে ঠান্ডা করে তখন আপনি খেতে হবে। চুলায় জ্বালাবেন, জ্বালানোর পরে যখন এটা হাফ গ্লাস পরিণত হবে তখন আপনারা এই রস দুটাকে সুন্দর করে অন্য একটা পাত্রে সেকে সেকে নেবেন, সেকে নিয়ে সেটাকে পরিবেশন করবেন বা সেটাকে পান করবেন। এভাবে আপনারা কন্টিনিউ করতে থাকবেন তিন দুই থেকে তিন মাস। তিন মাস করতে হবে, কারণ আপনি যদি অনেক পুরাতন হয়ে থাকেন তিন মাস আপনাকে কন্টিনিউ করতে হবে, তখন দেখবেন আপনার থাইরয়েড, আর আপনি যেদিনকে খাওয়া শুরু করবেন থাইরয়েড ওই দিনকে থেকে দেখবেন আপনি একটা রিলিফ পাবেন। তার যে টান, একটা টান ওঠে থাইরয়েড হলে যে শ্বাস নিতে সমস্যা হয় বা কষ্টগুলো হয়ে থাকে, চলতে ফিরতে কষ্ট হয়, সে ঘুমাতে কষ্ট হয়, তার শ্বাস নিতে কষ্ট হয়, তখনই দেখবেন ওই দিন থেকে কমতে শুরু করবে। এটাকে আরেকটা শর্টকাট করতে পারেন, এই দুটাকে আপনারা পাটায় বা ব্লেন্ডারে রস করে নিতে পারেন, ছেঁচে নিয়ে বা ব্লেন্ডারে রস করে নিতে পারেন। রস করে নিয়ে আপনারা সে যতটুকু রস হবে ওই রসটাকে সুন্দর করে গরম করে গরম করে আপনারা ইউজ করতে বা ব্যবহার করতে পারেন। এখন কথা হচ্ছে এই জিনিসটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে না। আপনি যদি মনে করেন আজকে খেলাম আজকে লাভবান হলাম, তা না, এটা আপনাকে কন্টিনিউ করতে হবে, বাদ দেওয়া যাবে না। যদি আপনি এটা বাদ দেন তাহলে আবার আগের মতো হয়ে যাবে। আর যেদিন থেকে শুরু করবেন ওদিন থেকে একটা ভালো রেজাল্ট পাবেন, এটা গ্যারান্টি আপনাকে দিয়ে দিলাম। তা আপনারা অবশ্যই অবশ্যই এটা বাসায় ইউজ করে থাক ইউজ করবেন। আপনাদের যাদের থাইরয়েডের প্রবলেম আছে আপনারা আজকে এটা করে দেখতে পারেন এবং আপনারা এর সুবিধাটা ভোগ করতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। এইরকম ধরনের নতুন নতুন আপডেট পেতে এরকম বিভিন্ন সমস্যা নিয়ে আমি আপনাদের সামনে আসব। এবং কারোর যদি কোনো নতুন কোনো প্রশ্ন বা কারোর যদি কোনো নতুন কিছু জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্টস করবেন, আমি সময় পেলে অবশ্যই আপনাদের কমেন্টস অনুযায়ী সে ভিডিওটা বানানোর চেষ্টা করব।